পাঁচ আগস্ট শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন ডক্টর ইউনূসের অনুভূতি কেমন ছিল? তিনি কি অবাক হয়েছিলেন? কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তিনি। দিয়েছেন উত্তরও। তার এই সাক্ষাৎকারের প্রায় আধা ঘণ্টার একটি ভিডিও প্রকাশ করেছে সংবাদ মাধ্যমটি। সেখানে একটি অংশ সাক্ষাৎকার গ্রহণকারী ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার অনুভূতি কেমন হয়েছিল, তিনি অবাক হয়েছিলেন কিনা? জবাবে তিনি বলেন, সবাই অবাক হয়েছিল, কারণ এটি খুব দ্রুত ঘটেছিল। শেখ হাসিনা এমনভাবে সুরক্ষিত ছিল যে কেউ ভাবেনি তিনি পালিয়ে যাবেন। শিক্ষার্থীরা আসছে, তাদের সঙ্গে দেশের সব সাধারণ মানুষ যোগ দিয়েছে। পুরো দেশ থেকে বিশাল পরিমাণ মানুষ জড়ো হয়েছিল। তারা ঢাকার দিকে আসছিল, তার বাড়ির দিকে আসছিল। এরকম বিষয় কেউ শোনেনি। এ পরিস্থিতির জন্য তারা প্রশিক্ষিত ছিল না, এ পরিস্থিতির জন্য তারা প্রস্তুত ছিল না। কেউ জানত না এটি হবে, তবে আশা ছিল এমন কিছু হবে, কারণ পুরো দেশ তার বিরুদ্ধে ছিল। সাক্ষাতে ডক্টর ইউনূসকে প্রশ্নকারী বলেন, না, পুরো দেশ তার বিরুদ্ধে ছিল না, অনেক মানুষ তার পক্ষে আছে। জবাবে ডক্টর ইউনূস বলেন, অবশ্যই পুরো দেশ তার বিরুদ্ধে ছিল। আপনি কি নিশ্চিত তার পক্ষে অনেক মানুষ ছিল? তাদের সংখ্যা খুবই কম, কিন্তু তাদের অনেক ক্ষমতা ছিল। এভাবেই কিছু অল্প সংখ্যক মানুষকে নিয়ে তারা দেশ শাসন করেছে। আমি যখন বলছি পুরো দেশ তার বিরুদ্ধে ছিল, আমি বোঝাচ্ছি পুরো দেশই তার বিরুদ্ধে ছিল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন তার সরকারি বাসভবন গণভবনের দিকে লাখ লাখ মানুষ রওনা দেন। এরপর অবস্থা বেগতিক দেখে তিনি পালিয়ে যেতে বাধ্য হন। I B T V U S A, New York.